আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে বোর্ডের যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনে দুইটা শিফটে আসছে, একই সিমিলার টাইপসের প্রশ্ন চব্বিশ পঁচিশ সেশন আসছে, পঁচিশ ছাব্বিশ সেশনেও কিন্তু আমাদের এখান থেকে আসতে পারে। তো প্রশ্নটা একটু কনসেপচুয়াল, আমরা চলো সলভ করে ফেলি। যে দুই বাই দুই মাত্রার একটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স এবং আসলে পরীক্ষায় ভর্তি পরীক্ষায় দুই বাই দুই মাত্রা দিয়েই আসবে। তো দেখো সি আই জে, তার মানে এই সি একটা ম্যাট্রিক্স যেটার আই হচ্ছে সারির সংখ্যা, জে হচ্ছে কলাম সংখ্যা। তাহলে এটাতে I plus two J এই ইকুয়েশনটা নিতে পারবো যখন I R J equal হবে না, এবং I R J equal হইলে টু I plus J. ভাই বুঝলাম না, I R J equal হওয়া মানে আই হচ্ছে সারি আর জে হচ্ছে কলাম। তার মানে দেখো দুই বাই দুই মাত্রা একটা হচ্ছে এ ওয়ান ওয়ান, তারপরে A one two, A one two one, A two two, ঠিক আছে? দেখো এক নাম্বার সারি এক নাম্বার কলাম, এক নাম্বার সারি দুই নাম্বার কলাম, দুই নাম্বার সারি এক নাম্বার কলাম, দুই নাম্বার সারি দুই নাম্বার কলাম। তার মানে এই যে দেখো I R J equal, I এর মানও এক, জে এর মানও এক, আই এর মানও দুই, জে এর মানও দুই, তার মানে এটা ইকুয়াল। এই দুইটা বের করার ক্ষেত্রে, এই দুইটা ভুক্তি বের করার ক্ষেত্রে আমাকে এই ইকুয়েশনটা নিতে হবে। আবার দেখো আই এর মান এক, জে এর মান দুই, ইকুয়াল না, আই এর মান দুই, জে এর মান এক, ইকুয়াল না, তাহলে এই দুইটা ভুক্তি বের করার ক্ষেত্রে আমাকে উপরের ইকুয়েশন নিতে হবে। তো ইজিলি আমরা হচ্ছে কিন্তু এটা বের করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। তো চলো এখন কথা হচ্ছে যে এত এই চারটা ভুক্তি বের করার মতো সময় কিন্তু আমাদের পরীক্ষার হলে নাই, তাহলে আমাদেরকে কি করতে হবে, স্মার্টলি বের করতে হবে। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই শুধু হচ্ছে I R J এটা বাইর করেই আমি পরে বাকিটা পরে বলতেছি। দেখো শুধু I equal J এই দুইটা ভুক্তি, তার মানে আমি এ ওয়ান ওয়ান এটা বাইর করবো। দেখো এ ওয়ান ওয়ান, তাহলে এ ওয়ান ওয়ান যখন বাইর করবো দেখো তাহলে টু I plus J, তার মানে two into one plus J এর মান ওয়ান ইকুয়াল টু কত, থ্রি। ভাই বুঝলাম না, এই যে two I plus J, I এর মান এক, এই যে আই এর মান এক, জে এর মানও কত এক, তাহলে দুই আর একে কত তিন। এরপরে যখন আমি এ টু টু এই ভুক্তিটা বাইর করব, দেখো আই এর মান হচ্ছে আমাদের two into two plus J এর মানও দুই, আই এর মানও দুই, জে এর মানও দুই, তাহলে দুই দুই এখানে হচ্ছে চার আর দুই কত ছয়, তাহলে দেখো থ্রি সিক্স, মুখ্য কর্ণটা আমার কত পাইতেছি দেখো থ্রি সিক্স। তাহলে এখন আমি একটু অপশনে তাকাবো, অপশনে আগেই তাকাবো, বাট আমি হচ্ছে আগে বাইর করলাম। দেখো মুখ্য কর্ণ সবগুলো আলাদা আলাদা, three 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 six four six six three. তাহলে আমার টার্গেট হচ্ছে যেটা আলাদা আলাদা হয়, মুখ্য কর্ণ আলাদা থাকবে নয় গৌণকর্ণ আলাদা থাকবে, আলাদা না থাকলে সবগুলা বাইর করতে পারবো, সমস্যা নাই। বাট বেশিরভাগ ক্ষেত্রেই দেখো মুখ্য কর্ণ গৌণকর্ণ গৌণকর্ণ আলাদা আলাদা। তাহলে আমরা জাস্ট মুখ্য কর্ণটা একটা ইকুয়েশন না বাইর করে ফেলছি থ্রি সিক্স, এটা একটা অপশন অ্যান্সার, ইজি ইজি। তাহলে পরের যেই প্রশ্নটা আছে এটা রাজশাহী চব্বিশ পঁচিশে আসছে, এই প্রশ্নটার অ্যান্সার তোমরা দিয়ে ফেলো যে এটা কত হবে। সিমিলার টাইপসে করবা, তুমি শুধু হচ্ছে দেখো এ ওয়ান ওয়ান এটা বাইর করো, আমি ভিডিওটা পজ করে অ্যান্সার দাও, আমি করার আগেই যাতে হচ্ছে তুমি কমেন্ট সেকশনে অ্যান্সার করে ফেলো, পরে ভিডিও দেখো। তাহলে দেখো এ ওয়ান ওয়ান, তাহলে আমার হচ্ছে এই যে I equal to J এটা নিয়ে করলাম, তাহলে দেখো two into one minus one equal to one. তারপরে এ টু টু মানে I R J যখন সমান, যেহেতু দুই বাই দুই মাত্রার ম্যাট্রিক্স, তাহলে দেখো two into two minus two equal to two, তাহলে ওয়ান টু মুখ্য কর্ণটা হবে ওয়ান টু। এখন ওয়ান টু মুখ্য কর্ণ আছে কয়টা, কয়টা বলো? এই যে এ নাম্বারে, ইজি না? মুখ্য কর্ণ আছে ওয়ান টু এ নাম্বার। এখন মুখ্য কর্ণ যদি ওয়ান টু অনেকগুলাতে থাকে তাহলে আমি গৌণ কর্ণটা দেখবো, যেটা থাকবে চারটা সাধারণত বাইর করার দরকারই হয় না, ঠিক আছে? তাহলে ইজিলি কিন্তু আমরা আসলে অল্প সময়ের মধ্যে এই ধরনের প্রশ্ন অ্যান্সার করে ফেলতে পারি। তো পঁচিশ ছাব্বিশ সেশনের অ্যাডমিশন টেস্টে এই এই কনসেপ্টগুলো থেকে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? আমরা একটা একটা কনসেপ্ট করে এরকম সুন্দর সুন্দর শর্ট ভিডিও আকারে, রিলস আকারে হচ্ছে দেখে ফেলবো ইনশাআল্লাহ। ভালো লাগলে শেয়ার করিও, স্টে কানেক্টেড। আল্লাহ হাফেজ।